মায়ের কতটা টান থাকলে অজানা একটা ইতিহাস, ঠিক সন্তানের লাশ যেটা ওই কবরে মা আসতো, ওই জায়গায় মা দাঁড়াইতো। আল্লাহু আকবার বলেন। বাজান, সেই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো? বলেন পারবো? মায়ের কোনো তুলনা হয় না। পৃথিবীর সব মধু এই মা শব্দের ভিতরে। কথা বলেন ঠিক কি না? কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে, তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মা গো আজ মেলে নাই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। জোরে কন মারহাবা। মায়ের ঋণ কখনো শোধ হবে না। এ বাজান গো আমার, একটা মা কবরের পাশে দাঁড়ায়া প্রমাণ করলো এই কবরে আমার সন্তান। এই অলৌকিক ঘটনা পৃথিবীর সামনে সাক্ষী হয়ে থাকলো যে একটা মায়ের প্রতি সন্তানের কতটা টান থাকলে এমন ঘটনা ঘটতে পারে। এজন্য যুবকরে, ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। যখন সন্তান গর্ভ ধারণ করে 3-4 মাস মা খাইতে পারে না, মার বমি বমি ভাব হয়, মার কি যে কষ্ট হয়। মা ছাড়া দুনিয়ার এই কষ্টটা দুনিয়ার কেউ বুঝবে না। আমার ভাইয়েরা, আপনি আমি যে মায়ের গর্ভেতে ছিলাম এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। জোরে বলেন কয় ইঞ্চি? বর্তমান পৃথিবীর ডাক্তার গবেষণা করে বের করে বলতেছেন বাবা এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। সন্তানের বয়স যখন 6 মাস হয়ে যায় পুরোটা জায়গার কভার হয়ে যায়, সন্তান মায়ের গর্ভে থাকার মতো আর কোনো জায়গা নাই, 10 ইঞ্চি পুরোটাই কভার হয়ে যায়। এইবার আল্লাহ তাআলা কি করে, সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয় তখন ওই সন্তানের দুইটা পা আল্লাহ তাআলা মার কলিজার নিচে লাগায়া দেয়, দুইটা পা মার কলিজার সাথে লাগায়া দেয়। বর্তমান পৃথিবীর ডাক্তার গবেষণা করে বলতেছে বাজান, ওই সন্তান ডেলিভারি আগ পর্যন্ত কমপক্ষে 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়। ওই সন্তান তখন 4-5 ইঞ্চি, মার কলিজাটা পা দিয়ে উপর দিকে তুলে ধরে থাকে। যেই সন্তান মায়ের পেটে সবচাইতে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় 4,500 বার মায়ের পেটে লাথি মারে। আপনিও লাথি মারছেন, আমিও লাথি মারছি। এ বাজা, মার পেটের সন্তান যখন 8-9 মাস থাকে, আহারে মার পেটটা তরমুজের মতো বড় হয়ে যায়, মা ঘুমাইতে পারে না।
মা ডান কাঁধ হইতে পারে না, বাম কাঁধ হইতে পারে না, মার বড় কষ্ট হয়। যেই মা সন্তান পেটের মধ্যে নিয়ে রাতের বেলায় ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামায় আমার আল্লাহ সেই সব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। সন্তান ডেলিভারির সময় যখন চলে আসে, বাবার বাড়িতে যাওয়ার আগে মা তখন গভীর নিশীথে বাবার দুটা পা জড়াইয়া কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, বাবা ঘুম থেকে জাগ্রত হয়ে ডেকে বলে, বিবি, এত রাতের বেলায় কেন তুমি কান্না করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেবেন। ও স্বামী, জীবনে আর যদি কোনোদিন দেখা না হয় আপনি আমাকে মাফ করে দিবেন, বড় ভয় লাগে। কত মহিলা বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই গো স্বামী, আপনি আমাকে মাফ করে দিবেন। এই কথা বলে মা সংসারে চাবি বুঝাইয়া দিয়া দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়, প্রসবের কি যে ব্যথা, কি যে যাতনা, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। নবীর এক সাহাবী মারে কাঁধে কইরা না খানায় কাবা তোয়াফ করে। নবী আমার ঠিক বলে, সাহাবী কাঁধে কে? বলে, হুজুর আমার মা। আমার নবী বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো, 6 বছর বয়সে মাকে হারাইছি, মায়ের সেবা করা আমার কিসমতে জোটে নাই। সাহাবী বলেন, হুজুর, আমি যে আমার মায়ের হক, আমি যে আমার মাকে নিয়ে খানায় কাবা তোয়াফ করতেছি, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? আমার নবী বলে, সাহাবী, আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে নিয়ে এইভাবে খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। পিতামাতা খুশি আরশের মালিক আল্লাহ খুশি, পিতামাতা বেজার আরশের মালিক আল্লাহ বেজার। এ যুবক, ওই যে দেখো না, তাকায় দেখো, গাজীপুরের শ্রীপুরের একটা যুবক, মায়ের দুইটা পা নাই, পঙ্গু হাসপাতালে যায় মা দুইটা পা কেটে ফেলে দিয়েছে ডাক্তার। 10 বছর আগে বাবারে হারাইছেন, বড় ভাই দায়িত্ব নেয় না, মেজো ভাই দায়িত্ব নেয় না, ছোট ছেলেটা মায়ের দায়িত্ব নিয়েছে।
এই গাজীপুরের যুবক মায়ের সেবা করার কারণে প্রিয়তমা স্ত্রীটা চলে গেছে, সন্তান চলে গেছে, সুখের সংসার ভেঙে গেছে। তারপরে ছেলেটা বলে, আমার জীবনের সব চলে যাক, আমি আমার মাকে ছাড়তে পারবো না, আমি ছাড়া তোমার মায়ের কেউ নেই। এই ছেলেটা একটা চাকরি করতো, চাকরিটাও চলে গেছে। প্রচন্ড শীত, মায়ের শরীরে জামা কিনে দেবে এমন টাকাও ছেলেটার কাছে নাই। আমি নিউজটা দেখার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলাম আর ভাবলাম, আরে এই দুনিয়াতে এমনও নিষ্ঠুর বিবি আছে যে মায়ের সেবা করার কারণে স্বামীটারে ফেলাইয়া চলে গেল। মায়ের সেবা করতে চায় না বড় ছেলে মেজ ছেলে। মা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। যেই মা স্বামী মরে যাওয়ার পরে বাজারে সবজি বিক্রি কইরা ছেলেদের লালন পালন করলো, আজকে সেই মা দুইটা পা কেটে প্রতিবন্ধী হয়ে গেছে। সন্তানেরা মায়ের খবর নেয় না। ছোট ছেলের দায়িত্ব নেওয়ার কারণে বউ চলে গেল, সুখের সংসার চলে গেল, চাকরি চলে গেল। ছেলেটা কাঁদে আর বলে, দুনিয়ার সব চলে যায়, আমি আমার মাকে ছাড়তে পারবো না। আমি জীবনের শেষ দিন পর্যন্ত আমার মায়ের সেবা করতে চাই, তবে জীবনে একটা কর্মের ব্যবস্থা হয়ে গেলে আমি আমার মার এনে একটু সুখে দিন কাটাইতে পারবো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই সন্তানটা মায়ের জন্য দুনিয়ার জমিনে এতটা স্যাক্রিফাইস করলো, আমার গাজীপুরের এই যুবক আর মায়ের জন্য আল্লাহ উত্তম একটা ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, তোমার দরবারে কোনো কিছুর অভাব নাই। মায়ের সেবা করার কারণে এই ছেলেটারে তুমি কোটিপতি বানায়া দাও। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রসবের কি যে যাতনা, কি যে কষ্ট, দুনিয়ার মা ছাড়া কেউ বোঝে না। বর্তমান পৃথিবীর ডাক্তার গবেষণা করে বলতেছে, বাজান, সন্তান ডেলিভারির দিনে তিনটা বড় লাথি মারে। কয়টা লাথি? তিনটা বড় লাথি মারে। প্রথম লাথি যখন মারে, এতদিন যে কভারের ভিতরে সন্তান ছিল ওই কভারটা ফেটে যায়। এরপরে আর একটা জোরে লাথি মারে, মা অনেক কষ্ট পায়, ব্যথায় ছটফট করে, দাঁত মুখ কামড়ায়। এরপরে তিন নাম্বার লাথিটা এত জোরে মারে, আমার ভাইয়েরা, আমার শরীর থেকে রক্ত ঝরা শুরু হয়ে যায়। বর্তমান পৃথিবীর ডাক্তার গবেষণা করে বলেছেন, একটা সন্তান ডেলিভারির সময় মা কমপক্ষে 1.75 কেজি থেকে 2 কেজি পরিমাণ রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়।
ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যখন ও মা ও মা বলে কান্দে, সন্তানের কান্নার আওয়াজ যত দ্রুত মায়ের কানে পৌঁছাবে তত দ্রুত মা সুস্থ হয়ে যাবে। আল্লাহ মা সন্তানের ভিতরে এমন একটা মহাব্বতের কালেকশন লাগায় রাখছে, কনসুবান আল্লাহ। সন্তানের কান্না শুনে মা যখন জ্ঞান ফিরে আসে, মা দেখে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায় আর বলে, বাচ্চা দন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। হে যুবক, যে মা নিজে না খায়া তোমার আমার মুখে খাবার তুলে দিল, যে মা তোমার আমার জন্য এত কষ্ট করলো রে যুবক, ওই মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না, চোখ রাঙানো যাবে না, গালি দেওয়া যাবে না। আল্লাহ বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এ পাবনার যুবকেরা, যেই বাবা মা তার কাম পায় ফেলে রিক্সা ভ্যান চালায়া চাকরি কইরা বাড়ি ঘর জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইলু, ওই বাবার মা যাদের বিদায় নিয়ে গেছে ওরা জানে কি ধনটা হারাইছে। যাদের মা বাবা বেঁচে আছে রে যুবক, দুইটা পা গায়ে দাও, আমি মুসাফির দুটা পা ধরে অনুরোধ করে বলে যায়, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। কোন কোন যুবক আসো, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া তাদের দোয়া নিয়ে জান্নাতে যেতে চাও, দুইটা হাত তুলে মালিক আল্লাহকে দেখাও। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। চিল্লা বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। যুবক হাত নামাও, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না রে যুবক। তোমার পায়ের গায়ের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানায় দাও, তবুও মা বাবার ঋণ কখনো শোধ করা যাবে না। আজকে সুন্দরী বউ পায়া মা বাবার কথা ভুলে যায় না। বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে। পুরুষ মানুষ একটু ব্যালেন্স করে চলতে হবে, কথা কন। বউ যা যা বলবে এই কানে রাখবি, মা যা যা বলবে এই কানে রাখবি। বইয়ের বিরুদ্ধে মায়ের অভিযোগ এই কানে, মায়ের বিরুদ্ধে বইয়ের অভিযোগ এই কানে, কথা কন। বউরে সান্ত্বনা দিবা, মারেও সান্ত্বনা দিবা। খবরদার মুখোমুখি কখনো সংঘর্ষে লিপ্ত হবা না, কথা কন। ঝগড়া লাগবা না।
তোমার বউ বুঝাইতে পারে তুমি এইভাবে খরচ করে কেন, সব দায়িত্ব কি তোমার? মা বাবাকে দেখার দায়িত্ব তোমার? তার কি আর ছেলে মেয়ে নাই? আজকে আমরা দুইজন আছি, পরশু তিনজন হব, এভাবে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে না। টাকা পয়সা জমাও, এভাবে খরচ করিও না। এরকম ভবিষ্যৎ চিন্তাবিদ আছে না নাই? কথা কন। দুই দিনের বৈরাগী ভাত কয় অন্ন। সেদিনই বিয়ে করে নিয়ে আসলেন, 7 দিন না হইতে কয় শোনো একসাথে খাইলে জীবনে কিছু করতে পারবো না, আলাদা হওয়া লাগবে। এই জন্য যুবক, হ্যাঁ, বাসর ঘরেই বউরে সাইজ করা লাগবে। তুমি তো খালি সেলফি তোলার ভিডিও নিয়ে ব্যস্ত। 50 বছরে কি কি প্ল্যান বউ ওই বাসর ঘরে বলা লাগবে যে শোন, 4টা কাজ করবি। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ আদায় করবা শোনা, ধমক দেওয়া যাবে না। বাসর ঘরে আবার প্রথম দিন ধমক দিলে বউ ভয় পেতে পারে, পরের দিন বাড়ি চলে যা আর আসবি না। আদর করে কওয়া লাগবে, বুকে নিয়ে কইবা না কেমনে কইবা সেটা তোমার ব্যাপার, আমি কি সব শিখাই দেবো? হুজুর মানুষ আমার কি শরম করে না? আচ্ছা, 1 নাম্বার বলবেন সোনা 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কথা কর। 2 নাম্বার রমজান মাসের ফরজ রোজা রাখবা কলিজা। 3 নাম্বার সতীত্বের হেফাজত করবা, পর্দা করবা। ও শোনাবো আমি ছাড়া তোরে যেন পৃথিবীর আর কেউ না দেখে, পর্দা করবা। মা বোনেরা অনেকে বোরকা পরে কিন্তু পা মোজা লাগায় না। ও মা, এ পাটাও কিন্তু পর্দার অন্তর্ভুক্ত। আপনার পায়ের একটা লোক দেখে একটা ছেলে রাতের ঘুম আরাম হইতে পারে। মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ আকর্ষণ দিয়েছে। আপনার দুইটা চোখ দেখে একটা ছেলে মজনু হইতে পারে, কথা কন। এই জন্য মা আপনাকে পর্দায় রাখা লাগবে, আপনাকে ঢেকে থাকা লাগবে। কথা কয় না কেন? রাগ করতেছেন? তাহলে বউরে 3 নাম্বার কি বলবেন? সোনা পর্দা করে চলতে হবে। আর আপনি তো মদন মফিস, পরের দিনই বউ ঘন্টে নিয়ে ঘরে আছে না? মানুষ করছে ভাতিজা এটা কে করছে চিনিচ্ছেন না, কালকে বিয়ে করে নিয়েছে, টাটকা জিনিস। একাই তো দেখলাম, এতে এলাকার মানুষের হক না। এরকম হাইব্রিড শয়তান আছে না না? যারা নিজের বউকে অন্য মানুষকে দেখায় এদের রুচিতে সমস্যা। কথা কন না কে? এর মাথা কুত্তে মুতে দিছে। বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ হলো ঢেকে রাখার জিনিস, আলগা করে দেখানোর জিনিস না। আমার বউ আমি দেখবো, কথা কন।
যত খুশি তত দেখবো।
যত খুশি মানে 24 ঘন্টায় দেখো, খালি আজান দিলে নামাজ পড়বে না। রাগ করতেছেন, মন খারাপ করতেছেন? তাহলে 3 নাম্বার স্ত্রীকে বলা লাগবে সোনা পর্দা করা লাগবে। 4 নাম্বার আমার খেদমত করবা। আর পঞ্চম নাম্বার, আমার পিতা মাতা বেঁচে আছে যতদিন এক পাতিলে রান্না করে খাবো ততদিন। খবরদার, ভুলেও পাতিল আলাদা করার চিন্তা করবি না। কথা কর না কেন?
আপনার বউরে বুঝান যে আমার মা বাবা কষ্ট পায় এমন কোন কাজ কোনোদিন করবা না। ও সোনা, আমার মা বাপ যেরকম আমার কাছে দামি, তুমি আমার কাছে তেমনি দামি। কথা কন, তোমারে আমি বুক দিয়ে আগলায় রাখবো ভালোবাসা দিয়ে, আর আমার মা বাবার দিকে একটু সুনজর দিবা, ব্যাস। ওরে বুঝান না ভাই, একটু কন্ট্রোল করে চলেন। তারপরে যদি বউ ঝামেলা করে, কারণ মিয়া মানুষ আর জন্মই হচ্ছে পেঁচাল পাড়ার জন্য, ওই চুপ থাকবি না, আপনাকে জ্বালাবি। কথা কন, ওই যতই বুঝাক আপনি তলে তলে ঠিকই মা বাবার জন্য ভাই বোনের জন্য খরচ করবেন। বইয়ের বুদ্ধি শুনে পিতা মাতার খরচ বন্ধ করা যাবে? আপনার বউয়ের সামনে আপনি এমন বোকা সাজবেন, আপনার বউ যান মনে করে যে গাইবান্ধার বলদের সাথে সংসার করছি। আপনার বউ জান এটা বোঝে যে আপনি একটা বলদ, আপনি একটা মফিজ, আপনি দুনিয়ার কিচ্ছু বোঝেন না, কিন্তু আপনি যে কত বড় শিয়ানা এটা আপনি বুঝলেই হবে। কথাকে বোঝা গেল? বউয়ের সামনে বোকা সাজবেন, বোকা। বউ যা কবি হুম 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 হুম, তোমার মা বাবা ভাই বোন খরচ করবে না, দিবা না, ঠিকই। আরে আমি তো নিয়ত করি দিব না পারে, কিন্তু ওর সামনে গেলে কি হয় বুঝেন কথা বোঝেন না, একটু তাল বাহানা করে চলা লাগবে। রাগ করতেছেন মনে হয় আপনারা। আমার যুবক ভাইরা রে, সুন্দরী বউ পায় আর শ্বশুরের দেওয়া যৌতুক মোটর সাইকেলে পায় পাগল হইও না। কথা কন, একটা ডিসকভার পালসার পাইলে আর পাশার তলে দিয়ে পাশা গরম হয়ে যায়। শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দেয় আম্মা। শাশুড়ি কয় মারাত্মক একটা জামাই পাইছি, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল মনে হয় গুন্না মুখস্থ। যদিও মাদ্রাসার কোনো হুজুর পিতা মাতাকে কষ্ট দেয় না। কথা কন, বৃদ্ধাশ্রম, এই যে বৃদ্ধাশ্রম আছে না বাংলাদেশে, বৃদ্ধাশ্রমগুলোতে যান তো, যান, কোন হুজুরের মা বাবাকে পাবেন? পাবেন না। কোন রিক্সা চালক ভ্যান চালকের মা বাবাকে পাবেন না। কোটিপতি শিল্পপতি শিল্পপতি আছে না নাই? টাকাওয়ালা সম্পদওয়ালা, বেশি শিক্ষিত বেশি পণ্ডিত, এদের মা বাবাকে পাওয়া যাবে। কথা কন ঠিক না? গরিবেরা কখনো মা বাবাকে আলাদা করে না, এরা একটু আগলায় রাখে। যদিও দুই একটা ফ্যামিলিতে একটু ঝামেলা আছে, এগুলো হয় বইয়ের কারণে। কথাকে বুঝতে পারছেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করে। একটু জোরে কন আমিন। যুবক বিয়া কইরা পালসার পাইয়া শাশুড়িকে ডাক দাও আম্মা, আর শ্বশুরকে ডাকো আব্বা আম্মা, হ্যাঁ? আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। কথা কন ঠিক না? পিতা মাতার মনে কষ্ট দিয়া খানায় কাবার ইমাম হওয়া কোনো লাভ নাই। কথা কন, পিতা মাতা খুশি আরশের মালিক আল্লাহ খুশি, পিতা মাতা বেজার আরশের মালিক আল্লাহ বেজার। আমি হুজুর এই পানিতে ফু দিলাম, দোয়া দোয়া করে দিলাম, কাজ হইতেও পারে না হইতে পারে।
কিন্তু পিতা মাতা যদি দোয়া করে কবুল হবে কিনা বলেন? আরে ভাই, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য যদি কোনো মা বাবা দোয়া করে, এই দোয়া কখনো মিস হয় না। আল্লাহু আকবার বলেন। পিতা মাতা সন্তানের জন্য দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল। তাহলে আমরা দোয়া নেব না বদদোয়া নেব? দোয়া নেব। এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার, তেহেরি নিহেরি বিরিয়ানি রোস্ট, দামি দামি খাবার, বন্ধু বান্ধব খাইয়া যায়। আজকে জোড়াতালি দেওয়া বন্ধু বান্ধবকে আপনি করে ডাকে, আর বাপক কয় তুই। কথা কন, আছে না না? বন্ধু বান্ধবের দাম বেশি না মা বাপের দাম বেশি? আপনার উত্তম ব্যবহার পাওয়ার হকদার কে? আপনার মা বাবা। কথা কন, কথা কন। আমার ভাইরা শোনেন তো, ওই লোকটা কিছু ভাঙ্গা প্লেটে খাবার দিয়ে ছেলেকে বলতেছে, যাও এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসুন। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্ম নিয়ে নাসা বিজ্ঞানী ফেল। কথা কন ঠিক কিনা? বলতেছে, আব্বা আমরা এত দামি খাবার খাইলাম আর দাদুর জন্য এই খাবার ব্যাপারটা কি? বলে শোন, তোর দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে, যা দিয়ে আয়। তখন ওই ছেলেটা বলতেছে, আব্বা এই খাবার আমি যত্ন করে রেখে দেব, ঠিক আপনার যখন দাদুর মতো বয়স হবে এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিয়া সন্তানটাকে বুকের মধ্যে জড়ায় নিয়ে বলে, বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম। এইবার সন্তানটাকে আদর করে বাবাকে নিচের রুমে ফেলায় রাখছিল, সেখান থেকে নিয়ে তিনতলায় চলে গেল, গোসল করা দিল, নতুন জামা পরা দিয়া আদর যত্ন করতে লাগলো। বিবি তখন ডেকে বলে, কি ব্যাপার, এই বৃদ্ধ মানুষটাকে আবারও কেন উপর তুললেন? বলে, চুপ কর, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে। আজকে থেকে যদি বাবাকে নিয়ে করিস বাড়াবাড়ি, 1 2 3 পাঠায়া দিব বাপের বাড়ি। বউকে একটু মাঝে মাঝে ধমক দিয়ে বলবেন, খবরদার আমার মা বাবার সাথে যদি বেয়াদবি করিস তোর ভাগ্যে কিন্তু খুবই খারাপই আছে। কথা কর না কেন? ওই যে ওই ছেলেটা, গাজীপুরের ছেলেটা দেখলেন না, মায়ের কারণে বউ ছাড়ছে, সন্তান ছাড়ছে, কিন্তু মাকে ছাড়ে নাই, দুইটা পা নাই, ওই মাকে কেমনে ফেলায় দেয়? কথা কন, কথা কন। এই মায়ের সেবা করার কারণে এই যুগের ওয়েস করিনি হবে। কথা বলেন ঠিক কি না? এই মায়ের সেবা করার কারণে আল্লাহর কপাল খুলে দেবে। এই জন্য তরুণ যুবকেরা মনে রাখবা, তুমি তোমার মা বাবাকে কষ্ট দিলে তোমার সন্তানও তোমাকে কষ্ট দিবে। আজকে জানুয়ারির 8 তারিখ 2026 সাল, জীবনের ডায়েরির পাতায় লেখে রাখো গোলাম রব্বানীর কথা, তুমি তোমার মা বাবার সাথে যেমনটা আচরণ করবা তোমার সন্তানও তোমার সাথে তেমন আচরণ করবে। তুমি যদি তোমার মা বাবাকে কষ্ট দাও, ব্যথা দাও, অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করো, মনে রাখবারে যুবক, একদিন তোমার সন্তানও তোমাকে তাই ফেরত দেবে। এই জন্য আল্লাহ বলেন, অকুল্লাহুমা কাউলান কারীমা, সম্মান সূচক আচরণ করো, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন। চিল্লা বলেন আমিন। এ ডেকোরেটর ভাই কি শুরু করলেন, আলো নাই কে?
পায়ের গুতায় গুতায় তার ছিঁড়ে গেছে।
ও আমারে দেখা যাচ্ছে, তাহলে আপনারা খুশি, কিন্তু আপনাদেরকে না দেখলে আমার তো ব্যথা লাগে, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে বলেন, এ যুবক, মা পিতা মাতার মনে কষ্ট দেওয়া, আমি যদি আমার পিতা মাতাকে গালি দিয়ে খারাপ আচরণ করে পিটাই, একদিন আমার সন্তানও আমারে পিটাবে। কথা কন। অতএব যুবক সাবধান, তুমি ভালো ব্যবহার করবা, তোমার ছেলে মেয়েও ভালো ব্যবহার করবে। তুমি তোমার মা বাবারে কষ্ট দিবা, রেডি থাকো, 2 দিন আগে আর পরে তুমিও বাবা হইবা, ওই শোধ দিয়ে দিবে। কথা কন। তাহলে বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আমাদের যারাই মা বাবা যেন ব্যথা না পায়, পিতামাতা এমন একটা নিয়ামত, পিতামাতার চেহারার দিকে সন্তান যদি সুনজরে তাকায়, তাকাইলে আল্লাহ তাআলা আমল নামায় কবুল হজের সব লিখে দেয়। সুবহানাল্লাহ কন। পিতামাতা অনেক বড় নিয়ামত বাজান। আপনি পীর খোঁজেন আর ভণ্ড পীরের কাছে যান, আপেল কমলা বেঁধে নিয়ে, আপনার ঘরেই তো পীর। মা বাবা হলো সন্তানের সবচেয়ে বড় পীর। কথা বলে ঠিক কিনা? এ যুবক, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। মায়ের ঋণ শোধ করা যাবে না, বাবার ঋণ শোধ করা যাবে না। এরা আমাদের জন্য জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পাঠ। কথা বলেন ঠিক কিনা? মা বাবা ছাড়া দুনিয়াটা অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? এই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া, রক্তে ভাসিয়া যাতনাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কভু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। এই যে জুলাই আন্দোলনে কিছু ছেলে মারা গেল না, আহারে, একটা শহীদের মা তার সন্তানের খবর খুঁজে পেতে ডিএনএ টেস্ট করতে হয়নি। এই মা নিয়মিত একটা গাছের গোড়ায় এসে দাঁড়াইতো, দীর্ঘ 16 মাস ওই গাছের গোড়ায় দাঁড়াইতো। এই অলৌকিক একটা ঘটনা ঘটে গেল। প্রশাসনের ভাইরা যারা রিপোর্ট পেশ করেছেন তারাও কেঁদেছেন আর বলেছেন, ওই মা যেই গাছের গোড়ায় দাঁড়াইতো সেই গাছের গোড়ায় সন্তানের লাশটা ছিল।
মায়ের একটা সন্তানের প্রতি কেমন টান, কতটা ভালোবাসা থাকলে ঠিক সন্তান যেই জায়গায় লাশ হয়ে পড়ে আছে, যেখানে সন্তানকে পুঁতে রাখা হয়েছে, যেখানে সন্তানকে কবর দেওয়া হয়েছে, মা ঠিক ওই জায়গাতে প্রতিদিন আসে, ঠিক মা ওই জায়গাতে দাঁড়ায়, ঠিক ওই জায়গার মাটি এসে মা ধরে। আজকে প্রশাসনের লোকেরা রিপোর্ট পেশ করতে গিয়ে কেঁদে দিল, আরে মা কারে বলে? ডিএনএ টেস্ট করে শহীদের মাদের খুঁজে খুঁজে আমরা বের করতেছি এটা কার সন্তান, কোথায় বাড়ি, কি। আর এই মা ঠিক যেই গাছের গোড়া যে স্থানে এসে দাঁড়াইতো সেখানে তার সন্তানের লাশটা আছে। একটা মায়ের কতটা টান থাকলে, অজানা একটা ইতিহাস, ঠিক সন্তানের লাশ যেটা ওই কবরে মা আসতো, ওই জায়গায় মা দাঁড়াইতো। আল্লাহু আকবার বলেন। বাজান, সেই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো? বলেন পারবো? মায়ের কোনো তুলনা হয় না। পৃথিবীর সব মধু এই মা শব্দের ভিতরে। কথা বলেন ঠিক কি না? কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে, তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মা গো আজ মেলে নাই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। জোরে কন মারহাবা। মায়ের ঋণ কখনো শোধ হবে না। এ বাজান গো আমার, একটা মা কবরের পাশে দাঁড়ায়া প্রমাণ করলো এই কবরে আমার সন্তান। এই অলৌকিক ঘটনা পৃথিবীর সামনে সাক্ষী হয়ে থাকলো যে একটা মায়ের প্রতি সন্তানের কতটা টান থাকলে এমন ঘটনা ঘটতে পারে। এজন্য যুবকরে, ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এরপরে লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামা।